চোদ্দই ফেব্রুয়ারি, সেখানে নাকি যুবক যুবতীর অবৈধ প্রেম ভালোবাসা দিবস। ভালোবাসা একটা পবিত্র শব্দ, যেহেতু এই প্রসঙ্গে আজকের আলোচনা, এ যুবক যুবতী শুনে রাখো, ভালোবাসা একটা পবিত্র শব্দ। ভালোবাসা হয় মা বাবার সাথে, ভালোবাসা হয় আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে। ভালোবাসা কখনোই একজন যুবক যুবতীর অবৈধ সম্পর্কের সাথে ভালোবাসার শব্দ উচ্চারণ করা যাবে না। ভালোবাসা হচ্ছে একটা পবিত্র শব্দ, ওইটা কখনোই ভালোবাসা দিবস হতে পারে না, ওটা হতে পারে বিশ্ব বেহায়া দিবস। আমরাও কিন্তু এই পাপের থাবা থেকে বেঁচে থাকতে পারিনি। আমাদের উপর গজব নাজিল হয় না কেন? কারণ হচ্ছে এই দেশে অনেক মুসলমান আছে, এই দেশে অনেক ইমানদার আছে, যারা আল্লাহর উপর ঈমান এনেছে, যারা আল্লাহর ইবাদত বন্দিগিতে লিপ্ত আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন গজব নামান না। তাছাড়া আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করে দিতেন। আমাদের পাপ কিন্তু কম না।